আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখেন রিজনেবলের মধ্যে পার্টি ওয়্যার নিয়ে এসেছি, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড, পাঁচটা কালার অ্যাভেলেবেল রয়েছে, পাঁচটা কালারই কিন্তু জোস। হ্যাঁ, ম্যাটেরিয়াল সেম থাকবে, প্রাইসটা এত কমে দেব যেটার প্রাইস শুনলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। তো দ্রুত নিয়ে নেবেন এবং সাথেই থাকবেন, আমাদের Rohan's Mart-এর সাথেই থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, প্রথমে যে কালারটা দেখাচ্ছে খুব সুন্দর একটা পেঁয়াজি পিঙ্ক কালার। হ্যাঁ, কাজের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, একদম নিচ পর্যন্ত কাজ করা, অল ওভার গর্জিয়াস করে কাজ করা। যারা রিজনেবলের মধ্যে ভালো কিছু চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। হ্যাঁ, যারা ভালো কিছু চাচ্ছেন এবং গর্জিয়াস চাচ্ছেন তারা নিয়ে নেবেন। আর স্লিভসের পোর্শনটা আমরা একটু দেখাই। স্লিভসের পোর্শনে এভাবে কিন্তু চমৎকার করে সিকোয়েন্স ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক করে কাজ করা থাকবে। দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, অল ওভার দোপাট্টার মধ্যে কাজ করা এবং কি দেখতে কিন্তু এক্সক্লুসিভ। সাইড প্যানেলটা একটু দেখাই। সাইড প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক এবং কাট ওয়ার্ক করে কাজ করা রয়েছে। মাশাআল্লাহ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন সুপার সুপার রিজনেবল প্রাইজে। হ্যাঁ, যাদের লাগবে নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ কি আনস্টিচ ড্রেস এবং ফোর পিস কালেকশন। আপনারা এটার সাথে ফোর পিস পেয়ে যাবেন, ইনারের কাপড় পেয়ে যাবেন। তো ইনার নিয়ে ঝামেলা করতে হবে না। প্রাইসটাও কিন্তু সুপার রিজনেবল, সাথে থাকেন, আমি প্রাইসটা বলে দেবো আর দু একটা কালার দেখিয়ে। আমাদের নেক্সট কালার হচ্ছে খুব সুন্দর একটা পেস্টাল কালার। মাশাআল্লাহ এই কালারটা দেখেন খুবই জম্পেশ এবং যারা একটু ল্যাভেন্ডার টাইপের কালার পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। অল ওভার গর্জিয়াস করে কাজ করা। নিচের প্যানেলটা একটু আমরা দেখাই। নিচের প্যানেলটাও কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। হ্যাঁ, এবং স্লিভসেও কিন্তু চমৎকার করে কাজ পাবেন। ম্যাটেরিয়াল রয়েছে হোয়াইট গোল্ডের মধ্যে। হ্যাঁ, যারা হোয়াইট গোল্ড ম্যাটেরিয়াল চাচ্ছিলেন কিন্তু রিজনেবল প্রাইসে কিছু চাচ্ছিলেন তাদের জন্য এই ড্রেসটা। তো এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর। দোপাট্টাটা তো মাশাআল্লাহ দেখলেই মন ভরে যাবে। আচ্ছা, এই হচ্ছে মোস্ট ডিমান্ডিং দোপাট্টাটা। দোপাট্টাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এবং এক্সক্লুসিভ। হ্যাঁ, যারা ডিজাইনার কিছু চাচ্ছি, রিজনেবল কিছু চাচ্ছি তারা কিন্তু নিয়ে নিতে পারেন। ফুল ড্রেসটা আমরা এক নজরে দেখি, দেখেন কতটা সুন্দর লাগে মাশাআল্লাহ একটা কালেকশন। প্রাইসটাও কিন্তু রিজনেবল, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, যাদের ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। আমাদের পরবর্তী কালার হচ্ছে খুবই সুন্দর একটা মাস্টার্ড বা কাঠালি কালার। হ্যাঁ, নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে, এ টু জেড কাজ করা, অল ওভার বডিতে কাজ করা, স্লিভসে কাজ করা পাবেন। একদম সুপার স্ট্যান্ডার্ড একটা ড্রেস এবং এটা হচ্ছে ফোর পিস কালেকশন, সাথে কিন্তু ইনারের কাপড়টাও পেয়ে যাবেন। কাপড়ের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় টু পয়েন্ট ফাইভ গজ হবে এবং যে কোনো গ্রোথে কিন্তু হয়ে যাবে। দোপাট্টা তো মাশাআল্লাহ অনেক সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক এবং কাটওয়ার্ক ওয়ার্ক করে কাজ করা রয়েছে। এটা রয়েছে আমাদের দোপাট্টাটা। দোপাট্টাটাও কিন্তু অনেক বেশি বড় এবং এক্সক্লুসিভ একটা দোপাট্টা রয়েছে। <clears throat> Price মাত্র ষোলোশো টাকা। হ্যাঁ, যাদের ভালো লাগবে নিয়ে নিন।
ফুল ড্রেসটা আমরা এক নজরে ধরছি, দেখেন কতটা প্রিটি, মাশাআল্লাহ একটা কালেকশন। দ্রুত নিয়ে নেবেন কারণ এগুলো কিন্তু অ্যাভেলেবেল এখন পর্যন্ত আছে। আচ্ছা, এটা রয়েছে খুব সুন্দর একটা পিঙ্কিশ কালার, হ্যাঁ বাবাঙ্গি কালার বলতে পারেন, খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ একটা ডিজাইনার ড্রেস। অল ওভার বডিটা আমি আরও একবার দেখিয়ে দিই, একটু খেয়াল করবেন কতটা সুন্দর, হ্যাঁ মাশাআল্লাহ। তো যাদের লাগবে নিয়ে নেবেন, প্রাইসটাও কিন্তু রিজনেবল পেয়ে যাচ্ছে। দোপাট্টা কিন্তু খুবই সুন্দর করে কাজ করা থাকবে, হ্যাঁ দোপাট্টার মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক এবং এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা থাকবে, ম্যাটেরিয়াল সেম থাকবে, কামিজে যে ম্যাটেরিয়াল রয়েছে দোপাট্টাটাতেও কিন্তু সেম ম্যাটেরিয়াল থাকবে এবং বিগ সাইজের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন আপনারা। সম্পূর্ণ ফোর পিস কালেকশন মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন, একদম কি বলবো হোলসেল প্রাইজের চেয়েও কম দামে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। তো দ্রুত নিয়ে নেবেন, কালারগুলো কিন্তু জোস। হ্যাঁ, পরবর্তী আরেকটা কালার রয়েছে, সাথেই থাকুন। আমাদের নেক্সট কালার হচ্ছে খুব সুন্দর একটা পেস্টাল কালার, কালারটা কিন্তু জোস, সামনাসামনি আরও বেশি সুন্দর এবং কাজের ফিনিশিংগুলো একটু দেখে নিয়ে আমরা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা অনেক বেশি প্রিটি এবং এক্সক্লুসিভ। হ্যাঁ, নিচের প্যানেলেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কেরও কাজ করা রয়েছে, অনেক বেশি সুন্দর। দ্রুত নিয়ে নিতে হবে কারণ এই ড্রেসগুলোর চাহিদা কিন্তু অনেক বেশি। হ্যাঁ, তো যার যেটা লাগবে ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন। আর এই রয়েছে আমাদের স্লিপসের পোর্শনটা, স্লিপসের পোর্শনেও কিন্তু চমৎকার করে কাটওয়ার্ক করে কাজ করা রয়েছে। এটা রয়েছে আমাদের দোপাট্টাটা, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক বেশি বড়। হ্যাঁ, যারা হচ্ছে পেস্ট কালার পছন্দ করেন তারা নিয়ে নেবেন। অল ওভার দোপাট্টার মধ্যে কিন্তু আমরা ক্যাচ পেয়ে যাব। প্রাইসটা রয়েছে ষোলোশো টাকা। যারা শোরুম ভিজিট করে কেনাকাটা করতে চান তাদের জন্য আমরা শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। ফুল ড্রেসটা যখন আমরা একসাথে পরবো বানিয়ে দেখেন কতটা চমৎকার লাগবে, এখন দেখলেই কিন্তু মন ভরে যাচ্ছে, এত সুন্দর একটা ড্রেস। তো সাথেই থাকুন। আমাদের শোরুমের নাম Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি রোহান স্মার্টের সাথেই থাকবেন এবং অবশ্যই আমাদের রোহান স্মার্টের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা পেজ থেকে দেখবেন রোহান স্মার্টের পেজটা লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।